আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ইতিমধ্যেই জানেন যে ইন্ডিয়ান সকল ক্যাটাগরির ভিসা সীমিত আকারে চালু হয়েছে এবং এতদিন আপনারা জানেন যে বিজনেস ভিসা একটি গুরুত্বপূর্ণ ভিসা, যেটা আমাদের বাংলাদেশ ইন্ডিয়া দুই দেশের বাণিজ্য যে ভিসাটি, সে ভিসাটি কিন্তু বন্ধ ছিল দীর্ঘদিন। এই বিজনেস ভিসা সার্ভিসটি চালু হয়েছে এবং ডবল এন্ট্রি, স্টুডেন্ট, মেডিকেল সবই চালু হয়েছে, শুধুমাত্র বাদ আছে ট্যুরিস্ট ভিসা। এবং এই ট্যুরিস্ট ভিসার বিষয়টি আপনাদেরকে আমি আজ জানাবো যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হচ্ছে এবং কি পরিমাণ দিবে। আজকের এই ভিডিওটি আজকে ট্যুরিস্ট বিষয় বিষয়ক আপডেট নিউজ আপনাদেরকে জানাবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে সকল ক্যাটাগরির ভিসা সার্ভিস চালু হয়েছে এবং ইন্ডিয়ান যে ট্যুরিস্ট ভিসাটি, এগুলো বাংলাদেশের পাঁচটি বড় আইভেক সেন্টার থেকে একযোগে তারা সার্ভিসটি চালু করবে। ইতিমধ্যেই আমরা নিউজ পেয়েছি। এবং এই ট্যুরিস্ট ভিসা অবশ্যই আপনারা জানেন যে আগে আটশো চব্বিশ টাকা এর ফি ছিল, এখন নির্ধারিত করা হয়েছে পনেরোশো টাকা এবং প্লাস এর সঙ্গে আরও সার্ভিস চার্জ তিরিশ টাকা যোগ হবে। এই পনেরোশো তিরিশ টাকার বিনিময় আপনারা এই ভিসাগুলো এখন থেকে পেয়ে যাবেন। এবং এই ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হচ্ছে আগামী দুর্গাপূজা উপলক্ষে। খুব শীঘ্রই তারা এই ট্যুরিস্ট ভিসা সার্ভিসটি ওপেন করতে যাচ্ছে এবং কয় তারিখ থেকে হচ্ছে এখনও আমরা সে ডেটটা জানতে পারি নাই। তবে অবশ্যই পরবর্তী কোনো ডেট আমরা জানার সঙ্গে সঙ্গে পরবর্তী ভিডিওতে জানায় দেব। আসসালামু আলাইকুম।